मैं तेरे कल में हूँ, आज मैं हूँ।
আজকের লেখাটি লিখেছেন Shreya Adhikari. আমি জানি আপনারা সবাই ফেসবুক অথবা ইউটিউব সবাই কম বেশি তাকে চেনেন। তার লেখাটা জানি না তার জীবন ঘটনা নাকি তার শুধুই লেখা। তার লেখা কথাগুলো আজকে আমি তুলে ধরছি। তার লেখা কথাগুলো কিছুটা ছিল এমন: আজ এই দীর্ঘতম রাতে দীর্ঘশ্বাসের সঙ্গেই আমার কথা হয়। অভিমানের ভারে কত কিছুই যে হারালাম, গুনতে গিয়ে দেখি শেষ পর্যন্ত নিজেকেই আর খুঁজে পাই না। চারপাশে অচেনা মানুষের ভিড়, অথচ সেই ভিড়েই আমি সবচাইতে বেশি অচেনা। মুখোশধারী হাসি আর কোলাহলের মাঝে ধীরে ধীরে নিজের আসল মুখটাই হারিয়ে ফেলেছি। সবাই আছে, তবু কোথাও যেন আমি নেই। অভিমানে নিজের মনটাকে পাথরের মতো শক্ত করেছি। ভাবলাম শক্ত হলে আর কষ্ট লাগবে না, কিন্তু সেই শক্ত হতে গিয়েই আমি ভুলে গেছি নিজের ভালো থাকাটাই যে সবচাইতে বেশি জরুরি। আজ বুঝি অভিমান শুধু মানুষকে মানুষ থেকেই দূরে সরায় না, সে মানুষকে তার নিজের কাছ থেকেও আলাদা করে দেয়। নমস্কার, আজকে ভোকালে ছিলাম Ame Kush Das, লেখায় ছিল Shreya Adhikari. যদি আজকের কথাগুলো ভালো লেগে থাকে বা Shreya Adhikari-র লেখা যদি ভালো লেগে থাকে তবে তাকে ফলো করুন, আর কথাগুলো ভালো লেগে থাকলে আমাকে ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে আগামী কোনো স্টোরিতে বা আমার বলা কোনো হরর ঘটনায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন। টাটা, বাবাই।